জামাই নাকি কয়দিন ধরে খুব ঝাল ঝাল করে রামেন খাইতে ইচ্ছা করতেছিল। মাত্র 50 টাকা খরচ করে আমি কিন্তু ঘরে বানিয়ে ফেলেছিলাম এই ইয়ামি ঝাল ঝাল রামেনটা, যেটা কিন্তু আপনারা খুব সহজে 5 থেকে 10 মিনিটে বানিয়ে ফেলতে পারবেন। এটা রামেন রান্না করার জন্য লাগবে আমার সিদ্ধ ডিম। এখানে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে লাগবে হচ্ছে রামেনের জন্য মাংস। এটাকে আপনারা শুধু ডিম দিয়েও রান্না করতে পারেন, যার যার সাধ্য অনুযায়ী। এরপর আমি এখানে আদা রসুন বাটা, জিরা মশলা বাটা, সাথে 2টা শুকনো মরিচ দিয়েছি। তারপরে সয়া সস, টমেটো সস, লবণ, হলুদ, ভাজা জিরার গুঁড়া দিয়ে মেখে এটাকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনারা কিন্তু এইরকম ঝাল ঝাল রামেন খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। রামেন খাওয়ার জন্য কিন্তু হাজার হাজার টাকা খরচ করতে হবে না, 50 টাকা খরচ করলে আপনিও কিন্তু আমার মতো এই রকম রামেন রান্না করতে পারবেন। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে মাংসটাকে একদমই ভালোভাবে ভেজে নিব। রেস্টুরেন্টে গেলে কিন্তু কোনো কিছু তৃপ্তি করে খাওয়া যায় না, আর আপনি যদি বাসায় রান্না করেন তাহলে সবাই কিন্তু এটাকে তৃপ্তি করে খেতে পারে। কোরিয়ায় আর যেতে হবে না এই রামেন খাওয়ার জন্য, রামেন কিন্তু আপনি ঘরেই বানিয়ে ফেলতে পারবেন। মাংসটাকে আমি 5 মিনিট করে উল্টিয়ে পাল্টিয়ে একদমই ভালোভাবে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারতেছেন। এইবার হচ্ছে রামেনের সেই নুডলসটা সিদ্ধ করার পালা। এখানে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে নিয়েছি। পানিটা যে ভালোভাবে বলক উঠছে তারপরে কিন্তু আমি এই রামেনটা দিয়ে নেব। এটা হচ্ছে কোরিয়ান রামেন, আপনারা চাইলে যে কোনো সাধারণ নুডলস দিয়েও এটাকে রান্না করতে পারেন। খেতে কিন্তু খুব বেশি মজা লাগে, স্বাদের কোনো হেরফের হবে না। এরপরে এখানে যে মশলাগুলো আছে সেটা আমি দিয়ে নিলাম। এত পরিমাণ মজা ছিল এই রামেনটা, যারা ঘরে এভাবে বানান তারাই কিন্তু বলতে পারবেন যেটা কত মজা লাগে। রামেনের নুডলসটা বেশি সিদ্ধ করতে হবে না, আমি 2 মিনিট মতো সিদ্ধ করে নিয়েছিলাম। দেখেন 2 মিনিট পরে একদমই কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে আমি উঠিয়ে নিলাম। তারপরে মাংসটাকে আমি একটু কেটে নিলাম, এটা জাস্ট ডেকোরেশন করানোর জন্য। আপনারা যেভাবে পারেন মাংসটা দিয়ে দিতে পারেন, কেটেও দিতে পারেন, আস্তও দিতে পারেন। এর এখানে হচ্ছে আমার লাগবে একটা ডিম, আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, ডিম পোস্ট করে দিতে পারেন। আর এই রামেনের মশলাটা যে এত বেশি ঝাল ঝাল লাগে আর খেতে অনেক বেশি মজা। আমি মশলাটা দিয়ে নিলাম, সয়া সস, টমেটো সস দিলাম। আর এখানে কিন্তু আপনারা গরম তেলটাও ইউজ করতে পারেন। তো এইভাবে কিন্তু আমি তেল খেতে পছন্দ করি না, এজন্য আমি এখানে কোনোভাবেই গরম তেলটা দিলাম না। আর আপনারা কিন্তু অবশ্যই যারা পছন্দ করেন তারা দিতে পারেন। আর আমি যেই পানিটা সিদ্ধ করা ছিল নুডলসটা, সেই পানিটা এখানে অল্প একটু দিয়ে ভালো করে মেখে এবার হচ্ছে আমি সেই নুডলসটা দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টে মেখে নেব। খাওয়ার পরে যদি ভিডিও এডিটিং করতে যাওয়া হয় তাহলে বোঝাই যায় কতটা লোভ লাগে। এখানে ডেকোরেশন করার জন্য আমি কিছু কাঁচা মরিচ দিয়ে নেব। আমার তো ঝাল খেতে খুব বেশি মজা লাগে। এইভাবে যদি কাউকে একবার বানিয়ে খাওয়ান, শুধু জামাই না, যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার প্রেমে পড়তে বাধ্যই হবে। আর আমার মতো যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটা বেস্ট। 50 টাকা খরচ করে আপনারাও বানাবেন কিন্তু অবশ্যই, আর আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।